খিনি নিয়ম নীতি শিষ্টাচাৰ মানি চলিছিল তাতকৈ তাতকৈ যাতে ভালদৰে বেলেগ স্কুলত যায় স্কুলৰ নিয়ম নীতি বা শিষ্টাচাৰখিনি ভালদৰে মানি চলে সেইটো কাৰণে মই ছাত্ৰ ছাত্ৰীসকলক হয়তো অনুৰোধ কৰিছোঁ যাতে আগন্তক সচেষ্ট কলে যাতে ভালো পুনর্বর্তন করি পাবে লেখা লেখাপড়া ক্ষেত্রতে হোক বা ব্যবহার নীতি নিয়ম ক্ষেত্রে যাতে ভালো পুনাম তার কামনা তোমালোকৰ মোটামুটি এটা কথা যে যেহেতু তোমাদের ছাত্র ছাত্র হিসাবে তোমাদের মূল উদ্দেশ্য হল লিখা পড়া লেখাপড়া ঠিকঠাক করে রাখার পেছতে তোমাল হয়তো আজ তোমালোকে কাটাবা যাতে লেখাপড়ার ক্ষেত্রে যাতে কোনো বিঘিনি নঘটে সেইটোর প্রতি তোমালোকে লক্ষ্য রাখবা